তাহলে আই মোসাদ্দেকর
পিকচার দেখতে লাগি ওই পিকচার ইভেন নিজে আবুল কালাম বায়ানির পাশে একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তি নাম ওই যে এস এম জসিম নাকি শিল্পী, ভালো করে চিনুন ওই ব্যক্তি বারে।
তাহলে হুজুর আল্লাহকে দোয়া করবেন ইনশাআল্লাহ। আসলে মানুষ সরাসরি ন দেখুন ছাড়া সমালোচনা গরম বোকা। হ্যাঁ, বড় আশা অনল দূরে দেখা করি আল্লাহ কবুল করি দিয়া।
ইবে কিন্তু হন্দরণের ব্যক্তি আইজ অনরা ন চিনুন। ইবে আর দেশে দুঃখ হতানি হতে জিজ্ঞেসর ইকে জুজি চলতে এইলে ব্যক্তি ইবে তো জিজ্ঞেসর ইকে জুজি চলতে ইবের হন ব্যক্তি হয় ইয়েন অনরা ভালো করে জানন। তো আর মূল হতো কি আবুল কালাম বায়ানির লই বইরে জিবে আবুল কালাম বায়ানের তিন দোয়া সার। এই এস এম জসিম শিল্পী ইবে আবুল কালাম বায়ানের লইরে অনেক ভিডিও বানাই। কি ভিডিও বানাই? আবুল কালাম বায়ানি ডোম বায়ানি, আবুল কালাম বায়ানি ওয়াবি অক্ষর দুই ফেলাই এবং তারার যে সমস্ত পথ আকিদে আছে উন বেগুনের একবারে সিঁড়ি ফাড়িয়ে দুই ফেলে একবারে পরিষ্কার করে ফেলে। কেন পরিষ্কার করে ফেলাই? সার্ফ এক্সেল দি, সাকা ওয়াশিং পাউডার দি, তারপর হুইল পাউডার দি, একবার ইচ্ছা মতো দুই ফেলাই। তুই দুই ফেলে দিয়েন এস এম জসিমতে খারাপ লাগতো। তুই এস এম জসিম হইতে দে আবুল কালাম বায়ানি নাকি ওয়াবি অক্ষরের বেশি গেল দেয় এবং এবার ডোম বায়ানি, এবার তে এলম নেই, এবার তে হেলম নেই, এবার তে কিছু নেই, এবার শুধু গেল দে দেয়। তুই আবুল কালাম বায়ানি গেল দে দে ঠিক আছে বুঝিলাম, তো আবুল কালাম বায়ানি গেল দে দে আজি এইবার হাসে ডাকো দি বই রে আর একখানা দোয়া করো, সরম না লাগে। তৈরি বোঝা যাচ্ছে তোরাতে জুন আছে উন্নতি কিছু নেই, তৈরি বেগিন আছে দে আবুল কালাম বায়ানিতে। এই হেতালাই ওই এস এম জসিম এবার আবার ভালো করেছিল, এবার পরিচিত সাতকানিয়ার বলত ইবে আবুল কালাম বায়ানের তুন দোয়া লইতে গিয়ে বহুত দিন পর্যন্ত সাথে নাকি আবুল কালাম বায়ানের তুন একখানা দোয়া লই বেল্লাই। আজিয়া তুলি সার্থক হই জিবে গেল দে, জিবে বেদাত করে, জিবে শিরিক করে, জিবে হতানো জানে, জিবে ওয়াবে কলর গেল দে, জিবে নবী দুশ্মন কলর গেল দে, তৈরি ইবের ভিতর কিছু আছে দিয়ান এখন এস এম জসিম শিল্পী বে প্রমাণ করে দিই। তৈরি গেল দে উনুর ভিতরে দো আছে তৈরি।